আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সূরা আসর নাজিল করলেন? এত গুরুত্বপূর্ণ সূরা, গোটা কোরআনের একশো চোদ্দ সূরা যদি কেউ আমল নাও করতে পারে, এই সূরা আসর যদি এ টু জেড মুখস্থ করতে পারে আর মানতে পারে আল্লাহ তাআলা কি বলছে, ইমাম শাফি বলেন একটা সূরার আমল কাল কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাবে। বন্ধুরা আমার, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের সবচেয়ে কাছের মানুষ ছিলেন, সবচেয়ে ভালোবাসার মানুষ ছিলেন, সবচেয়ে প্রিয় মানুষ ছিলেন। ইসলাম গ্রহণ করার আগেও তিনি আল্লাহর হাবিবের সাথে ভালো বন্ধুত্ব রাখতেন। যখন পর্যন্ত কোরআন নাজিল হয় নাই, আল্লাহর হাবিবের উপরে ওহী নাজিল হয় নাই, আল্লাহর হাবিব নবুয়ত অর্জন করে নাই, এই নবুয়ত অর্জনের আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বড় ব্যবসায়ী ছিলেন। কি ছিলেন? বড় একজন ব্যবসায়ী ছিলেন। আল্লাহ তাআলা বললেন, আমার হাবিবের একজন কাছের মানুষ, প্রিয় মানুষ, যাকে সিদ্দিক বলে উপাধি দিয়েছেন আল্লাহ। কে দিয়েছে? আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল, আমার হাবিবের বন্ধু, আমার বন্ধু সিদ্দিক আকবর আবু বকর আমার হাবিবের কাছের মানুষ, এমন একজন প্রিয় মানুষকে, সিদ্দিককে যখন দুনিয়ার একজন অধম মূর্খ কাফের পাগল আর মূর্খ বলে গালি দেয়, এটা আমি শুনতে পারি না, আমি সহ্য করতে পারি না রে জিবরাইল, যা যা সূরা আসর নিয়ে আমার হাবিবের কাছে যা, ওই কাফের সহ তামাম পৃথিবীর দুনিয়ার দার মানুষগুলোর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে আয়, দুনিয়ার পিছনে যারা ছুটে না তারা ক্ষতিগ্রস্ত না, তারা পাগল না। ওয়াল আস, জিবরাইলের দৌড়াইয়া যা, আবু বকর সিদ্দিককে গালি দেয়, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আরেকবার গালি দেওয়ার আগে আমার ওহী নিয়ে আমার হাবিবের কাছে যা, দুনিয়াদার মানুষগুলোকে সতর্ক করে দে। ওয়াল আস, সময়ের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, আমার সিদ্দিক ক্ষতিগ্রস্ত না, আমার সিদ্দিক পাগল না, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, আমরু বিল মারুফ ওয়ান নাহয়ি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করেছে, অসৎ কাজের নিষেধ করেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, নিজেও সবর করেছে, অন্যকে সবরের উপদেশ দিয়েছে। এই চারটা গুণ যারা অর্জন করেছে, আমি আল্লাহ সময়ের কসম করে বললাম, এই গুণী মানুষগুলা কোনোদিন পাগল আর ক্ষতিগ্রস্ত হতে পারে না। বরং আমার সিদ্দিককে যেই দুনিয়াদার কাফের ক্ষতিগ্রস্ত বলে গালিয়ে দিয়েছে, ওরা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত এবং পরকালেও ক্ষতিগ্রস্ত। এই হয়েছে সূরা আসরের নাজিল হওয়ার কারণ। আল্লাহ তাআলা যদি আমাকে হায়াতে বাঁচাইয়া রাখে, সামনের দিনগুলোতে সুস্থ রাখে, আপনাদের সামনে সূরা আসর ছোট্ট একটা সূরা, চারটা আয়াত আছে, এই চারটা আয়াত সম্পর্কে ধারাবাহিকভাবে চার জন্য কথা বলা হবে।